নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। চলুন দেখে নেওয়া যাক কর্কট রাশির জুন মাস কেমন কাটতে চলেছে। কর্কট রাশির জুন মাস দু হাজার চব্বিশ মাসিক রাশিফল কেমন কাটবে কর্কট রাশির জুন মাস, চলুন দেখে নেওয়া যাক। কর্কট রাশির উপাদান জল আর শুভ বার হচ্ছে সপ্তাহে সোমবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। শুভ পাথর হচ্ছে মুক্ত, শুভ ধাতু হচ্ছে তামা এবং রূপো। শুভ দিক পূর্ব এবং দক্ষিণ। শুভ নম্বর হচ্ছে চার। শুভ রং হচ্ছে ক্রিম কালার। আরাধ্য ঈশ্বর হচ্ছে ভগবান শিবজি। সপ্তাহের শুভ দিন হচ্ছে তিন, চার, ছয়, দশ, এগারো, চোদ্দো, পনেরো, চব্বিশ, পঁচিশ, তিরিশ। আর অশুভ দিন হচ্ছে এক, সাত, আট, বারো, সতেরো, আঠেরো, ছাব্বিশ, সাতাশ, উনতিরিশ। এবার চলুন দেখে নেওয়া যাক কর্কট রাশির জুন মাস দু হাজার চব্বিশ কেমন কাটবে। জুন মাসটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অনেক দিক থেকে খুব অনুকূল হতে পারে। এই মাসে আপনার পুরনো ইচ্ছা পূর্ণ হতে পারে, উচ্চাকাঙ্ক্ষা পূর্ণ হবে যা আপনাকে দারুণ সুখ বয়ে আনবে। আপনার আটকে থাকা পরিকল্পনাগুলিও সম্পূর্ণ হতে শুরু করবে যা আপনাকে আর্থিক লাভের সম্ভাবনা দেবে। আপনি একাধিক মাধ্যম থেকে অর্থ উপার্জন করবেন, আপনার আর্থিক অবস্থার ব্যাপক উন্নতি হবে। মাসের দ্বিতীয়ার্ধে ব্যয় বাড়বে, তবে আপনি প্রথমার্ধে এত বেশি উপার্জন করবেন যে আপনি সহজেই এই ব্যয়গুলি পূরণ করতে পারবেন। এই সময় আপনি একটি নতুন যানবাহন বা নতুন জমি বা প্লট ক্রয় সফল হতে পারবেন। স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নিলে আপনি বড় রোগের শিকার হওয়া এড়াতে পারবেন। ব্যবসায় ওঠাপড়া লেগে থাকবে, পারিবারিক জীবনও ঠিকঠাক কাটবে। জুন মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটবে আরও চলুন দেখে নেওয়া যাক। কেরিয়ারের দিক দিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময়টি অনুকূল। চাকরিজীবীদের অধিকার বৃদ্ধি পাবে, ভালো পদ পাবেন, বরিষ্ঠ আধিকারিকদের সমর্থন পাবেন এই রাশির জাতকরা। তবে এই মাসে সংঘর্ষ কঠিন পরিস্থিতির পর সাফল্য লাভ করতে পারবেন। কেরিয়ারে পছন্দমতো পরিণাম পাবেন। মাসের দ্বিতীয়ার্ধে কর্মক্ষেত্রে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে, বুদ্ধিমত্তার সঙ্গে সেই সমস্যা দূর করতে সফল হবেন আপনি। ব্যবসায়ীদের জীবনেও নানান ওঠাপড়া থাকবে, সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে কর্কট রাশির জাতকদের। এমন কোনো কাজ করবেন না যাতে আইনি জটিলতা বৃদ্ধি পায়, তা না হলে ব্যবসা বৃদ্ধি প্রভাবিত হবে। পরিবারের বরিষ্ঠ ব্যক্তিদের সহযোগিতায় ব্যবসায় উন্নতি সম্ভব। আর্থিক দিক দিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের এই মাসটি কোনো আশীর্বাদের চেয়ে কম নয়। একাধিক উৎস থেকে অর্থ আগমন সম্ভব। ব্যবসায় ধন বৃদ্ধি এই রাশির জাতক জাতিকাদের। চাকরিতে পদলাভ হবে, বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজারে অর্থ লগ্নি করে থাকলে লাভের যোগ রয়েছে। মাসের দ্বিতীয়ার্ধে প্রচুর পরিমাণে ব্যয় বাড়বে, তবে প্রথম দিকে আয় ভালো হওয়ায় এই সময় কোনো অসুবিধা হবে না। গাড়ি বা স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয় অর্থ ব্যয় হবে। এবার চলুন দেখে নেওয়া যাক স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্যের দিক দিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের জুন মাসটি খুব ভালো হবে, তবে শনির প্রভাবে মাঝে মধ্যে মানসিক অবসাদ বাড়বে। স্বাস্থ্যের যত্ন নিন, না হলে রোগগ্রস্ত হয়ে পড়তে পারেন। পেটের গোলযোগ সম্ভব, পাচনতন্ত্র নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। কর্কট রাশির প্রেম রাশিফল কেমন হবে জুন মাসে চলুন দেখে নেওয়া যাক। কর্কট রাশির যে জাতকরা প্রেম সম্পর্কের জন্য এই মাসটি নানা দিক দিয়ে অনুকূল। সিঙ্গেল জাতকরা মনের মানুষের সন্ধান পেতে পারেন, আবার আগে থেকে প্রেম সম্পর্কে আবদ্ধ থাকলে এবার তা মজবুত হতে পারে। গ্রহগতির প্রভাবে মাঝে মধ্যে সম্পর্কে তিক্ততা উৎপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে প্রেম জীবনে রোমান্স বাড়বে।
অন্যদিকে এই রাশির বিবাহিত জাতকদের জুন মাসে সতর্ক থাকতে হবে, দাম্পত্য জীবনে সামঞ্জস্য বজায় রাখতে হবে। তবে পরবর্তীকালে বৃহস্পতির প্রভাবে পরিস্থিতির উন্নতি হবে, সুখে জীবনে কাটাতে পারবেন। কর্কট রাশির পারিবারিক রাশিফল কেমন চলুন দেখে নেওয়া যাক। এই মাসে পৈতৃক সম্পত্তি দ্বারা লাভবান হবেন কর্কট রাশির জাতক জাতিকারা। পৈতৃক ব্যবসায় সফল পাবেন, পারিবারিক আয় বৃদ্ধি পাবে, পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কের বন্ধন দৃঢ় হবে, বড় ভাই বোনেদের সহযোগিতা লাভ করবেন। কোনো নতুন ব্যবসার সূচনায় পরিবারের সদস্যরা আপনাকে সাহায্য করবে। পরিবারে কোনো অনুষ্ঠান আয়োজিত হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে পরিবারের সদস্যদের বিদেশ যাত্রার যোগ রয়েছে। সম্পত্তি ক্রয় বিক্রয়েরও যোগ তৈরি হয়েছে। আপনার জন্য উপায়, আপনার প্রতিদিন শ্রী বজরং বাণের পাঠ করা উচিত।